বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh Quiz Master for BCS and Jobs পর্ব হচ্ছে 13। আজকে আমরা 10টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন শিখব। প্রথম প্রশ্নটা হচ্ছে যে ভাষা চিন্তায় শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও, মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? সঠিক উত্তরটি হল সুনীতি কুমার চট্টোপাধ্যায়, না মোহাম্মদ শহীদুল্লাহ, না মোহাম্মদ ইনামুল হক, না সুকুমার সেন। সঠিক উত্তরটা হচ্ছে ঘ, সুকুমার সেন। 2 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন কে? ম্যানুয়েল the S সুম্পাসাম, না রাজা রাজমোহন রায়, না রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, না নাথানিয়েল ব্রাসিহেল হেড? সঠিক উত্তরটি হল মানুয়েল the S সুম্পাসাও। 3 নম্বর প্রশ্ন, উচ্চারণের রীতি অনুযায়ী নিচের কোনটি উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি? অ, আ, ও, এ। সঠিক উত্তরটি হল ঘ, এ। 4 নম্বর প্রশ্ন, তাম্বুলিক শব্দের সমার্থক নয় কোনটি? পান ব্যবসায়ী, পর্ণকার, তামসিক, বারুই। সঠিক উত্তরটি হল গ, তামসিক। 5 নম্বর প্রশ্ন, তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো বাক্যটিতে কোন প্রকারের অব্যয়পদ ব্যবহৃত হয়েছে? পদান্বয়ী অব্যয়, অনুসর্গ অব্যয়, না অনন্বয়ী অব্যয়, না অনুকার অব্যয়? সঠিক উত্তরটি হল অনন্বয়ী অব্যয়, গ। 6 নম্বর প্রশ্ন, আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে। কলমস কোন ভাষার শব্দ? পাঞ্জাবি, ফরাসি, গ্রিক, না স্প্যানিশ? সঠিক উত্তর হল গ, গ্রিক। 7 নম্বর প্রশ্ন, শুদ্ধ বানানের গুচ্ছ কোনটি? শিরচ্ছেদ দারিদ্রতা সমীচীন, শিরচ্ছেদ দারিদ্র সমীচীন, শিরচ্ছেদ দারিদ্রতা সমীচীন, শিরচ্ছেদ দারিদ্রতা সমীচীন। সঠিক উত্তরটি হল ক, শিরচ্ছেদ দারিদ্রতা সমীচীন। এই বানানটা হলো সঠিক বানান। স্বরান্ত অক্ষরকে কি বলে? একাক্ষর, মুক্তাক্ষর, বৃদ্ধাক্ষর না যুক্তাক্ষর? সঠিক উত্তরটি হলো খ, মুক্তাক্ষর। 9 নম্বর প্রশ্ন, রিপাবলিক গ্রন্থটি রচয়িতা কে? বার্কলে, জন লক, ডেকার্ট না প্লেটো? সঠিক উত্তরটি হলো ঘ, প্লেটো। ও সর্বশেষ প্রশ্ন 10 নম্বর, নিচের কোনটি স্মার্ট বাংলাদেশের উপাদান? Smart democracy, smart politics, smart society না স্মার্ট পার্লামেন্ট? সঠিক উত্তরটি হচ্ছে স্মার্ট সোসাইটি, গ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।